আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। প্রত্যেককে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন বেজে গেছে 6:30। আজকে ভাই এসেছে, রাখি পরাবো বলে ওকে বলেছিলাম। আর ওদিকে আমার দেওরের ছেলে আসবে, মেয়ে রাখি পরাবে। তো সকাল থেকেই আজকে আমার শরীরটা আবার গড়বড় করেছে, জ্বর জ্বর ভাব, ঠান্ডা লেগে গেছে। তো ভেবেছিলাম বিরিয়ানি করব বাড়িতেই, কিন্তু বাড়িতে আর করতে পারলাম না, দোকান থেকে কিনে আনলাম, চিকেনটা করেছি। আর এখানে এখন যে এখানে দেখো বসিয়েছি মার জন্য পনির, মাকে পাঠিয়ে দেব। মাকে বলেছি যে আয়াকে বলবে রান্না করতে না আজকে, আমি পাঠিয়ে দেবো। তো মা তো বিরিয়ানি চিকেন খাবে না, সেই জন্য মাকে পনির দিচ্ছি। ওই ডিম, আমাদের যে দোকান থেকে বিরিয়ানি আনি না, সেই দোকানে ডিমটা দেয় না। এমনি চিকেন বিরিয়ানিতে আলু চিকেন এগুলো দেয়, ডিমটা দেয় না। তো ডিমটা আমি সেদ্ধ করে, ঘরে সেদ্ধ করে বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। আর মা এটা দিয়ে খেতে ভালোবাসে, চিকেনটা খায় না কিন্তু রাইসটা খায়। তো চলো এখন পনিরটা বানিয়ে নিই, তারপরে ভাইকে রাখিটা পরাবো। আর দেখি এর মধ্যে যদি দেওরের ছেলে আসে, কারণ ওর পরীক্ষা চলছে, সেই জন্য হয়তো বলেছে একটু লেট হবে আসতে। তো ভাইকে দেখি আগে রাখিটা পরিয়ে দেবো। মায়ের জন্য পনিরের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর ভাইকে এখানে এখন আমি লুচিও করে দিয়েছি, দেখাচ্ছি দাঁড়া, প্লেট সাজিয়েই দিয়েছি। আর এই যে দেখো এখানে লুচি করেছি, চানা, আর এখানে মিষ্টি। ও মিষ্টি খুব বেশি পছন্দ করে না, তাই অল্পই দিলাম। আর রাখিটাকে পাশে রেখেছি, চলো ওকে দিয়ে আসি।
তো এখন এই যে আমরা দুজন ভাই বোন বসেছি, এখন রাখির পর্ব চলছে। ও জানো তো কি করেছে, আগের বছরের যে রাখিটা সেই রাখিটাও পরা ছিল এতদিন, মানে এই আজকে আমি রাখি পরাতে যাওয়ার আগে ওই রাখিটাকে খুলে এই রাখিটা আবার পরাচ্ছি। আর এবারের না রাখিটা আমি পিঙ্ক কালারের এনেছি, আর আমার ভাই পিঙ্ক কালার পছন্দ করে না, কিন্তু রাখিটা আমার খুব ভালো লেগেছে। আমি বলেছি আমার পছন্দের এবার পর। তো এই যে দেখো রাখিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর প্রতিবার আমি এভাবেই রাখি পরাই, তো এবার অনেকে দেখছি সেই ভাইফোঁটার মতো প্রদীপ জ্বালিয়ে ওইভাবে করছে, তো এইভাবে আমি করে অভ্যস্ত নই। তো দেখা যাক পরে, ভালোই লাগছে দেখতে, বিভিন্ন জায়গায় সবাই বিভিন্ন রকম করে পালন করছে, ভালোই লাগছে। তো পরের বছর ট্রাই করব একদম ভাইফোঁটার মতো আসনে বসে, তারপরে সামনে প্রদীপ দিয়ে এইভাবে ট্রাই করব, ভালো লাগে দেখতে। আর এখানে এখন ও আমাকে একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে, পরের দিন দেখাবো। আর আমি ওকে পারফিউম দিয়েছি।
আর এখানে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে লুচি, দেখিয়ে তো দিলাম তখন লুচি আর হচ্ছে তড়কা বলছি, চানা আর মিষ্টি। আর ডিম বলেছিলাম যে ডিম খাবি নাকি এখন, ও খাবে না। তো বিরিয়ানি তো রয়েইছে, আর সেই বিরিয়ানিও এখন খাবে না, ও বাড়িতে নিয়ে যাবে আমিই বলেছি, কারণ এখন বাজে হচ্ছে তোমার 7:15টার মতো হবে। তো এখন খেয়ে বিরিয়ানি 9টার সময় খেতে পারবে না, ও তাড়াতাড়ি চলে যাবে বলছে। এই দেখো আজকে মেনু। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আজকের মতো টাটা।